লালগোলা থানার অভিযানে ধরা পড়ল দুশো সাতাশি গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের লস্করপুর গ্রাম থেকে কলোনি হয়ে দেওয়ানসারা যাওয়ার পথে বড়সড় সাফল্য পেল লালগোলা থানার পুলিশ। বেঙ্গল ভাটার সামনে টহলদার পুলিশকে দেখে এক মোটর সাইকেলে থাকা দুই ব্যক্তি হঠাৎ গাড়ি ফেলে পালানোর চেষ্টা, কিন্তু পুলিশ দ্রুত তাড়া করে তাদের আটক করে। তল্লাশি চালিয়ে মোটরসাইকেল থেকে উদ্ধার হয় দুশো সাতাশি গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা। পুলিশ জানিয়েছে, ধৃত দুই ব্যক্তির নাম তহিদুর রহমান বয়স সাতাশ, আবু হেনা বয়স একত্রিশ। ধৃত দুজনেরই বাড়ি সীসার ধৃত দুজনেরই বাড়ি সীসারমজানপুর। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর এনডিপিএস কোর্টে পেশ করা হবে। পুলিশের প্রাথমিক অনুমান, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে মাদক পাচারের সঙ্গে যুক্ত। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, News First Bangla, সত্যের সন্ধানে সবসময়।
আজকে আমরা একটা রিলায়েবল সোর্স মারফত খবর পাই যে আহ, দুজন ব্যক্তি বাইকে করে আহ, এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং এই যে ইটভাটাটা, বেঙ্গল ইটভাটা, এখানে আমরা আহ, ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন। একজনের নাম হচ্ছে তহিদুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা। এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো উম, তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং আহ, তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি। স্কুটির ডিক্কি থেকে two eighty seven gram heroin পাওয়া যায়।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
এরা এটা মেনলি বাংলাদেশে পাচার করছিল। তো যা খবর পাওয়া যাচ্ছে যেটা আহ, যে ওরা এটা শামসুদ্দিনের কাছ থেকে নিয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছে।
আচ্ছা, এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা।
কতদিনের রিমান্ডে নিচ্ছেন?
আমরা দশ দিনের পুলিশ রিমান্ডে নেব এদের।
এই যে আমরা দেখছি ঘন ঘন মানে ধরা পড়ছে এই বিষয়ে, কিন্তু দিনের দিন বাড়ছে। তো এই বিষয়ে আপনি কি আহ, জনসাধারণকে বার্তা দেবেন?
আহ, দিনের দিন বাড়ছে না, এটা লালগোলাতে বহুদিন ধরে চলে আসছে। পুলিশের অ্যাক্টিভিটি এনফোর্সমেন্ট বাড়ছে, সেই জন্য মনে হচ্ছে বেশি ধরা পড়ছে, সেই জন্য মনে হচ্ছে যে বাড়ছে, কিন্তু ব্যাপারটা তাই না। আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভ আরও ইন্টেন্সিফাইড হয়েছে এবং আগামী দিনে আমরা এরকম এনফোর্সমেন্ট চালাতে থাকবো। সাথে সাথে ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন যেটা আছে, প্রপার্টি ক্রপ করা, সেগুলো আমরা চালাবো, যাতে আমরা চেষ্টা করবো লালগোলাকে এই হিরোইনের কুপ্রভাব থেকে মুক্ত করতে। এটাই সচেষ্ট।